দুঃখ আসলে এক গোপন ধ্বনি, চিৎকারে সে জেগে ওঠে অনেক রূপে। আমি কাঁদি না, বলিও না, শুধু নিঃশ্বাসে পুড়িয়ে নিই নিজের ভেতরকার ক্ষত। দুঃখ এক নীরব আগুন, তাকে ডাক দিলে সে ছড়িয়ে পড়ে। একজন জানলে দশজনের কানে সে বেদনার গল্প হয়ে উড়ে বেড়ায়। চলি আমি হাসি মুখে, ভেতরে ঝড় বাইরে রোদ। কারণ জানি এই সমাজ কাঁদতে শেখায় না, শুধু কাদা দেখে উৎসবে মাতায়। আমি আমার দুঃখের দেয়াল তুলে রেখেছি যেখানে কারো প্রবেশাধিকার নেই। তুমি বলবে এটা আত্মকেন্দ্রিকতা, আমি বলি এটা বেঁচে থাকার সবচেয়ে নিরাপদ উপায়। দুঃখ দুঃখ গোপন বিষয়, প্রকাশ করলে সে আর কষ্ট থাকে না, সে হয়ে যায় অস্ত্র অন্যের হাতে আমার বিরুদ্ধে।